ত্রিপুরা আঠেরো সূর্যমণিনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল পূর্ব ঘোষণা অনুযায়ী মাদক পাচারকারীদের বিরুদ্ধে তার জেহাদ যাত্রা শুরু করলেন। মাদকের কুপ্রভাব থেকে যুব সমাজকে মুক্ত করতে এবং তার নিজ আঠেরো সূর্যমণিনগর বিধানসভা কেন্দ্রের সকল জনগণকে সচেতন করতে তিনি শুরু করলেন সচেতনতামূলক অভিযান।
আমাদের এই আঠারো সূর্যমণিনগর বিধানসভার এই এলাকার জনগণ এবং আমাদের এই সূর্যমণিনগর বিধানসভার যারা ভারতীয় জনতা পার্টি কার্যকর্তা নেতৃবৃন্দ, ওনারা সবাই মিলেই একটা সিদ্ধান্ত নিয়েছে যে আমাদের এই এলাকাকে যে কোনো মূল্যে হোক নেশামুক্ত করতে হবে। কারণ হচ্ছে এই নেশা একটা অভিশাপ, একটা ভয়ঙ্কর ব্যাধি, এবং এই নেশার কারণে আমাদের এই সমাজের অনেক পরিবাররা ধ্বংস হচ্ছে। শুধু পরিবাররা ধ্বংস হচ্ছে না, যারা নেশায় আসক্ত হচ্ছে তারা যখন বুঝতে পারে যে না, এই নেশা আমার জীবন ধ্বংস করেছে, এই নেশা আমাকে পঙ্গু করেছে, এই নেশা আমার পরিবারকে শেষ করে দিয়েছে, কিন্তু তখন আর এই নেশায় আসক্ত যে হচ্ছে তার কাছে আর উপায় থাকে না। তখন সে বাঁচার জন্য অনেক চেষ্টা করে, অনেক চেষ্টা করার সত্ত্বেও সে বাঁচতে পারে না। অর্থাৎ এটা আমরা দেখছি প্রায় পরিবারের ঘরের মধ্যেই, এবং পরিবাররাও এই নেশায় আসক্ত সদস্যকে নিয়ে, ছেলে হোক, নিজের স্বামী হোক, ভাই হোক, যেই হোক, এই নেশায় আসক্ত হওয়ার পর পরিবারের মধ্যে একটা হতাশা এবং তার একটা যন্ত্রণার মধ্যে তাদের জীবনযাপন করতে হয়। এই একটা বিষয়, এটা কিন্তু আজকের থেকে নয়, এটা কয়েক দশক ধরেই এই নেশার একটা উপদ্রব এটা আমরা দেখছি। কিন্তু আমাদের সরকার আসার পর, আমাদের সরকার দু হাজার আঠারোতে আসার পর এটা চেষ্টা করেছিল নেশামুক্ত ত্রিপুরা গড়তে, কিন্তু তারপরও আমরা দেখছি সেটা আমরা শুধু আইনের মাধ্যমে এটা সম্পূর্ণ হবে না, এটা সাকসেস হবে না। এটা আমাদের মধ্যে এমন একটা, বিশেষ করে আমার মধ্যে এমন একটা চিন্তা ভাবনা এসে, এর জন্য আমাদের নিজেদের দায়িত্ব নিতে হবে। এই সমাজকে বাঁচাতে হলে এই সমাজের মধ্যে যারা আছে তাদেরই দায়িত্ব নিতে হবে।
আগামী দশই আগস্ট পর্যন্ত মাদকের বিরুদ্ধে এই সচেতনতামূলক অভিযান চলবে বলে তিনি সংবাদ মাধ্যমকে জানিয়েছেন। মাদক পাচারকারীদের বিরুদ্ধে এই সচেতনতামূলক পদযাত্রায় বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল আঠেরো সূর্যমণিনগর বিধানসভা কেন্দ্র এলাকার সকল বিজেপির দলীয় কর্মী সমর্থকদের সাথে রাস্তায় হেঁটেছেন। পাশাপাশি তিনি মাদক ব্যবসায়ী এবং মাদক পাচারকারীদের চূড়ান্ত হুঁশিয়ারি দিলেন এই সমাবেশের মাধ্যমে। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, জেলার বার্তা।